কেউ কথা রাখেনি তেত্রিশে বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্টমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্টমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাছি নাদের আলী বলেছিল বড় দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় খেলা করে। নাদের আমি আর কত বড় হব আমার মাথা এ ঘরের ছাদ ফুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বেল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারেনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমাদের হেসেছে আমার দিকে তার ফিরেও যায়নি বাবা আমার কাছে বলেছিলেন দেখিস একদিন বাবা এখন অন্ধ আমার দেখা কিছুই সেই রয়্যাল গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বর্ণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোই প্রাণ নিয়েছি দুরন্ত সাড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখেনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না